হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে টোলসেন ব্র্যান্ড। এই টোলসেন ব্র্যান্ড হচ্ছে র্যান্ডম অরবিট সেন্ডার দেখাবো, যেটা হচ্ছে দুইশো আশি ওয়াটের একটা machine, seven nine five double six, এটা হচ্ছে মডেল নাম্বার। এটা হচ্ছে মূলত কাজ কি করে, এটা দিয়ে হচ্ছে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে ওয়াল ঘষা খেতে ব্যবহার করা হয়, বিভিন্ন লোহার জাতীয় আপনার মরিচা ওঠার জন্য ঘষার জন্য ব্যবহার করা হয়, কাঠ ঘষার জন্য ব্যবহার করা হয়, আরো বিভিন্ন কাজে হচ্ছে অরবিট সেন্টারটা ব্যবহার করা হয়। এটার মধ্যে আপনার হচ্ছে আরপিএম যদি আমি বলি, আরপিএম হচ্ছে তেরো হাজার আরপিএম পাবেন। তিন পিস সেন্টার পেপার দেওয়া আছে। আর এটার ডিস্ক সাইজ হচ্ছে আপনার একশো পঁচিশ এম এম, দুশো আশি ওয়াটের একটা মেশিন। আর দুশো তিরিশ ভোল্ট আপ ডাউন করে পঞ্চাশ হার্টজ ফ্রিকোয়েন্সি পাবেন এটার মধ্যে, আরপিএম তেরো হাজার। আর ডাই সাইজ হচ্ছে আপনার একশো পঁচিশ এম এম। এটার মধ্যে রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। অফিসিয়াল হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টের মধ্যে। আমাদের লোকেশনে এসে অনেকে নিতে চান সরাসরি শপে ভিজিট করে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, অনেকে এটা এরশাদ মার্কেট বলে থাকেন। এই এরশাদ মার্কেটে আন্ডারগ্রাউন্ডে নেমে এক নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করবেন অফিসের গুলি কোনটা, অফিসের গুলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আপনার সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন, আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার দিতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে আপনার এটা একটা স্ক্রিনশট তুলে সেন্ড করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার নিতে পারবেন, অথবা যেমনটা বললাম সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন। এ ধরনের কেবল কট দেওয়া আছে, এখানে রেগুলেটর দেওয়া আছে, স্পিড স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে ব্যাকরুম অপশন দেওয়া আছে, চেম্বার দেওয়া আছে, কুলিং ফ্যান ইউজ করা হয়েছে যাতে লং টাইম ব্যবহার করার পরও গরম না হয়। পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড এটার সাথে দেওয়া আছে। একটা হচ্ছে আপনার ডাস্ট ব্যাগ পাবেন, যেটা হচ্ছে এখানে ফিটিং হবে, এখানে হচ্ছে ময়লাগুলো জমা হবে। এটা হচ্ছে ম্যানুয়াল গাইড দেওয়া আছে, আর তিন পিস হচ্ছে পেপার দেওয়া আছে, সেন্ডিং পেপার। এই পেপারগুলো এক্সট্রা আমাদের কাছে পাওয়া যায়। সেন্ডিং পেপার আপনার মিনিমাম হচ্ছে একশো পিস নিতে হবে। একশো পিস নিলে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন, এক বক্সে একশো পিস থাকে। আর এটা বর্তমান দামটা হচ্ছে বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা হলে এই টোলসেন কোম্পানি অরবিট সেন্টারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার সরাসরি শপে এসে নিতে পারবেন, আর হচ্ছে ঢাকার বাইরে এবং হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ারের চার্জটা হচ্ছে আলাদা প্রযোজ্য, কুরিয়ার চার্জটা হচ্ছে আলাদা দিতে হবে। ওয়ারেন্টি পাঁচ বছর। সকল ধরনের এটার মধ্যে যে পার্টস গুলো ব্যবহার করা হয় সব পার্টস কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে, যেহেতু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। টোলসেন এটা জনপ্রিয় ব্র্যান্ড, সবাই ইউজ করছেন। এটা প্লাস ড্রিল মেশিন যে কোনো কিছু আপনারা ইউজ করছেন, সুপরিচিত একটা ব্র্যান্ড, যারা ইউজ করে তাদের জন্য আপনার এই অরবিট সেন্টার আপনার টোটাল নামে হবে। আমাদের কাছে ইনকো পাবেন, আমাদের কাছে ওয়াটফো পাবেন, টোলসেন পাবেন, এছাড়াও চাইনিজ কিছু কোম্পানি কম দামি গুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।